এই মুহূর্তে আমাদের বাংলাদেশ খুব মানে দরিদ্র ভাবে চলছে, মানে গরিব হালে চলছে।
গরিব হালে চলছে।
আর দেশে কাজ কাম কিছু নাই। আমি একটা মিস্ত্রি, কিন্তু আমি বেকার হয়ে গেছি। আমার মতন শত শত মানুষ বেকার।
তাহলে কি গণতন্ত্র সরকার দরকার দেশে?
অবশ্যই দরকার।
কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে সামনে?
আমার চিন্তা ভাবনা আছে যে এবার আমি জামাতকে ভোট দিব।
এবার আপনার চিন্তা ভাবনা জামাতকে ভোট দেবেন।
হ্যাঁ, জামাতকে ভোট দিব।
আওয়ামী লীগ দেখছেন, বিএনপি দেখছেন, এবার জামাতকে দেখছেন।
হ্যাঁ, এবার জামাতকে। কিন্তু কারণ জামাতের সাথে আমরা কোনোদিন মানে জোট তুলতে পারিনি এই ওই হাসিনা সরকার থাকতে, কিন্তু এখন আমরা স্বয়ং সম্পূর্ণ। আপনি একটু দোয়া করবেন যেন আমরা পাস করতে পারি জামাত থেকে।
দেশ পরিচালনা আগে আমরা দেখেছি 14 বছর, 15 বছর, 20 বছর, সে তুলনায় যে ইউনূস সরকার যে দেশটাকে যে নিয়ন্ত্রণ করে পরিচালনা করেছে, সেতে ধন্যবাদ জানাই ওনাকে। এমনই ছিলেন বলে এই অবস্থাটা, দেশের অবস্থাটা এই অবস্থায় এখন ভালো অবস্থা আছে। সামনে নির্বাচন হলে রাজনৈতিক দলরা পরিচালনা করে তারপরে দেখা যাবে আর কি।
তারপরে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি?
আমরা সরকার হিসাবে যারা ছিল, মানে যেমন গত নির্বাচনে আওয়ামী লীগ ছিল, তাকে বাদ দিয়ে আমরা নির্বাচিত অন্য সরকার ছিল, জামাত বলেন, বিএনপি বলেন, যাকে আমরা পছন্দ।
আমাদের মানে বর্তমান যে দেশটা কিভাবে চলছে, দেশটা মোটামুটি ভালো চলছে, আমাদের দিক দিয়ে একটু খারাপ আর কি। আমাদের কাজ কাম একটু অর্থনৈতিক অবস্থাটা খারাপ।
কাজ কামের একটু অবস্থা।
হ্যাঁ।
তাহলে আপনার প্রত্যাশা কাকে, সরকার হিসেবে কাকে দেখতে যাচ্ছেন সামনে দেশটা পরিচালনা করার জন্য?
ও সামনে তবে আপনার মোটামুটি এটা বিএনপি জামাতকে একবার দেখা যায়, বুঝছেন, জামাতকে।
তার মানে আপনি জামাতকে প্রত্যাশা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গতবার
জামাত যদি ক্ষমতায় যায় তাহলে কি দেশ পরিচালনা হবে ভালো আপনার দৃষ্টিতে?
এটা এখন ধরেন জামাত তো কোনবার ক্ষমতায় যায়নি, আমার নতুন একটা সেই হিসাবে ওকে একবার দেখা উচিত যে দেশটা কেমন বাবু চালাচ্ছে, কিভাবে পরিচালনা করছে, এটা ওকে একবার দেখা উচিত আমাদের, বুঝছেন?
তার মানে জামাতকে প্রত্যাশা করছেন।
হ্যাঁ।
দেশ কেমন চলছে, বাংলাদেশ এখন কেমন চলছে?
বাংলাদেশ বর্তমানে ভালো অবস্থানে নাই, বর্তমানে ভালো নাই। কারণ
কারণ
এখানে আপনার আওয়ামী লীগের প্রতিটা দপ্তরে আপনার এখনো রয়ে গেছে, এরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে আর কি। এগুলো।
আচ্ছা, তাহলে সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন, সরকার কাকে চাচ্ছেন?
সামনে সরকার আমি বিএনপি মনে করে আসলে ভালো হবে।
বিএনপি কে প্রত্যাশা করছেন?
জি জি।
দেশ তো ভালো চলছে না বাবা, না, একটা ইলেকশন না হলে দেশ।
ভালো চলছে না। তাহলে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সামনে তো জামাত।
জামাতকে প্রত্যাশা করছেন।
এখন কেমন চলছে? চলছে আল্লাহর রহমতে।
ভালো চলছে।
ভালো চলছে।
সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন সামনে?
সরকার হিসাবে একটা ভালো মানুষ চাচ্ছি।
ভালো মানুষ চাচ্ছেন।
জি, এটা জানি যে আমরা জানি গরিব মানুষ জানি ভালো থাকি।
কাকে প্রত্যাশা করছেন তারপরও? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
না, এটা নিয়ে বলতে পারবো না, আমি একটা ভালো মানুষ চাচ্ছি।
ভালো মানুষ চাচ্ছেন।
কারণ আমরা জানি ভালো থাকি। বর্তমানে আমরা মোটর গাড়ি আলাদা, আমরা খুবই সমস্যাতে আছি। আমাদের অবস্থা খুব ভালো না, মোটর গাড়ি আলাদার অবস্থা খুবই খারাপ।
যারা ড্রাইভার?
হ্যাঁ, ড্রাইভার মালিকও খারাপ, ড্রাইভার তো আছে আছে, মালিকও তো আরো খারাপ। এই গাড়িগুলো না ধরেন যে আপনার ব্যয়বহুল খরচা।
এই গাড়িগুলো?
জি, এই গাড়িগুলো না সব গাড়ি, সব গাড়িরই খরচা অনেক। তারপরে বিআইটিতে বহুত টাকা এখন, আগে ছিল আর এখন আরো বেশি সব জায়গায়।
মানে এখন ট্যাক্স বা ভ্যাট বেশি নিচ্ছে?
বেশি, অবশ্যই বেশি।
মানে আওয়ামী লীগ সরকারের চেয়ে এখন বর্তমানে বেশি নিচ্ছে?
না, তখন তো ছিলই, কিছু তো কমেনি, কমেছে যেটার সেই তো আছে।
ও,
আগেও যে সে এখনো সেই হয়ে আছে।
এখনো কমেনি?
না, কই কমেছে? কমেছে। আমরা তো ভালো কিছু আশা করছি, জানি ভালো কিছু হয়।
তার মানে ভালো কোনো সরকার চাচ্ছেন আপনি?
অবশ্যই ভালো সরকার, যে আমাদের দেশটা জানি ভালো মতো চলে, আমরা জানি ভালো থাকি, সাধারণ মানুষ জানি ভালো থাকে।
সামনে সরকার হিসাবে দেশের যে পরিবেশ পরিহার পরিণতি, তাতে চাচ্ছি আমরা ইসলাম ধর্মকে গ্রহণ করার জন্য চাচ্ছি আমরা জামাতকে।
জামাতকে প্রত্যাশা করছেন সামনে?
হ্যাঁ, দুটাই তো ভালো না, এখন জামাতকে আমরা
মানে বিএনপি কে দেখছেন, আওয়ামী লীগকে দেখছেন, এবার জামাতকে দেখতেছেন,
চাচ্ছি। হ্যাঁ, জামাতকে দেখি একবার আল্লাহ কি কি করে।
জামাতকে প্রত্যাশা করছেন।
হ্যাঁ।